হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের সামনে নিয়ে এলাম তোমাদেরই ভালোবাসার একটা ভিডিও। তোমরা যে বেশি ভিডিওটাতেই বেশি বেশি করে ভালোবাসা দাও, আর কোনো ভিডিওর দিক তোমরা ফিরেও তাকাতে চাও না। তাকাও অনেক কষ্ট করে জোর করে তাকাও, তবে এমনিতে ফিরে তাকাতেও চাও না।
তোর গায়ের কি অবস্থা? তোর গায়ের কি অবস্থা?
তবে আমার অনেক রিকোয়েস্টের মানে ফলে তোমরা একটু হলেও একটু দেখো, অনেকে দেখো অনেকে দেখো না। যাই হোক, তোমরা এই ভিডিওটাই খুব বেশি ভালোবাসো। আর আমার গরুটা আজকে এত দুষ্টুমি করছে কি বলবো, যে ছাড়াতে গিয়ে আমাকে পায়ের মধ্যে প্রথমে পাড়া দিল। আমি তো রেগে গেলাম, রেগে গিয়ে একটু বকুনি দিয়ে দিলাম, কারণ এতটা বড় হয়ে গেছে তো আর দুষ্টুমি করছে খুব, সেই জন্য কিন্তু আমি একটু ওকে বকুনি দিয়ে দিলাম। তারপরে আমি আমার কাজ শুরু করে দিলাম। এই যে পাটা একটু ডলে নিচ্ছি, কারণ পাটায় প্রচণ্ড পরিমাণে লাগলো। ও আমাকে এমনভাবে মানে পাড়াটা দিল না, পায়ে লাগলো। তাও ভালো যে কেটে কুটে যায়নি বা রক্ত জমা হয়নি, এটুকুনি হচ্ছে ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবে। একটা কমেন্ট করলে কি এমন হয় বলো, আমি তো জানতে পারবো কত দূর দূরের মানুষ আমার এই ভিডিওগুলো দেখে, কোথার থেকে দেখে, তাহলে তো আমি বুঝতে পারবো। সেই জন্য আমি বলছি একটা কমেন্ট করো, ঠিক আছে, যে কে কোথা থেকে দেখছো। আর আমি আমার কাজ করি ডেলি দিনের মতো, যেরকম আমি প্রথমে গাইটাকে পানিয়ে নিচ্ছি, তারপরে আমি কিন্তু দুধ দোয়াবো, সেই মতো আমি কাজ করে নিচ্ছি। তো তোমাদেরকে আমি একটা কথাই বলি, তোমরা আমার অন্যান্য ভিডিওগুলো একটু হলেও ঘুরে দেখে এসো, আশা করছি ভালো লাগবে। আমার জানি আমি সেরকম বিশেষ কোনো মানুষ নই, আমি সেরকম বিশেষ কোনো ব্যক্তি নই যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে, তবুও বলবো একবার ঘুরে এসে মানে ঘুরে দেখতে পারো আমার ভিডিওগুলো, হয়তো ভালো, হয়তো বা ভালো লাগতেও পারে, হয়তো বা নাও লাগতে পারে, কিন্তু দেখতে তো পারো, তাই না? তোমরা তো অনেকের ভিডিওই দেখো। তো আমি দেখেছি অনেকে অনেক খারাপ খারাপ ভিডিও বানায়, মানে খারাপ বলতে আমি সেই খারাপের কথা বলছি না, আমি বলছি মানে খারাপ কোয়ালিটির ভিডিও বানায়, যেমন সেমন বাড়িতে যা তা করে সেগুলোই বানাচ্ছে। মানে সে কোনো বিশেষ কোনো ব্যক্তিও না, তবুও তার ভিডিওতে অত ভিউজ, এত ভিউজ। আর এদিকে দেখো আমি এত কষ্ট করে এত সুন্দর করে ফ্রেশ করে ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের জন্য, অথচ তোমরা আমার ভিডিওগুলো দেখছোই না। কেন যে দেখছো না আমি জানি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকতে বকতে আমার কিন্তু গরু পানানো হয়ে গেছে। এখন কিন্তু বাটগুলো আমি ধুয়ে নিলাম ভালো করে, পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে হাতগুলোও ধুয়ে নিলাম, বালতিটা ভালো করে ধুয়ে টুয়ে রেখে এখন আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে আমি কিন্তু এখন গায়ে দোয়াতে শুরু করে দেবো। দেখো গায়ের বাটের মধ্যে কতটা দুধ এসেছে, টুপুটুপু হয়ে গেছে। যখন প্রথম বাছুর খায় তখন কিন্তু এতটা টুপুটুপু ছিল না, এখন একেবারে টুপুটুপু ভরপুর হয়ে গেছে, একদম ভরে ভরে আছে দুধ। এখন আমি এটা টেনে টেনে বের করব। তো এই টানাটাই খুব কষ্ট লাগে, বিশ্বাস করো। তো আমি এই ভিডিওটা মানে মানে এই গাই দোয়ানোর ভিডিও হয়তো বা তোমাদের সঙ্গে করতাম না, কিন্তু করি কেন, বিশেষ করে এই গাইটা দোয়াতে না ভীষণ কষ্ট হয়, ভীষণ মানে ভীষণ। এতটা টাইট দেখো আমার কতটা মুখ টুক দেখলে বুঝতে পারবে যে কতটা কষ্ট হয় আমার। মানে টেনে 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 নামা নামাতে হয়, আর হাতগুলো না পুরো ব্যাকা হয়ে যায়। আমার তো মনে হয় আমার আঙুলগুলো আর কদিন পরে ব্যাকা হয়ে যাবে। আমার আঙুলগুলো একদম লিকলিকে, দেখো একদম লিকলিকা। মানে কি বলবো, রোজ দিনের কাজ, আর রোজ দিন ডেলি দিন যদি এটা করতে হয়, তাও তো ভালো আমাদের আরেকটা গরু বিক্রি করে দিয়েছে, নাহলে তো দু দুটো গরু আমার পর পর দোয়াতে হয়। তো যাই হোক, দু দুটো গরু আবারও দু দুটো গরুই হয়ে যাবে, কারণ আমার যে আর একটা বাছুর আছে সে বাছুরটার পেটেও কিন্তু বাচ্চা আছে। ওটা কিন্তু বড় সড়ো, এটার থেকে আরও ওটা বেশি বড় সড়ো, এরই বাচ্চা। এর প্রথম বাচ্চা তো মারা গেছিলো, প্রথম যে একটা ছেলে বাছুর হয়েছিল, সেই ছেলে বাছুরটা কিন্তু চোদ্দো পনেরো দিন পর যাই হোক মারা যায়। তারপরে কী কারণে মারা যায় আমি বলছি, কারণটা সেরকম কিচ্ছু না। আমাদের আমাদের বাছুরটা হলো, তারপরে আমাদের বাছুরটা হওয়ার চোদ্দো পনেরো দিন পর বাছুরটা একদিন আমাদের ওই গলিটায় গেল। গলিটায় যাওয়ার পর দেখি ছটফট ছটফট করছে গলির মধ্যে, একদম ছটকা বিছার মতো যেরকম দাপায় না, সেরকম ছটফট ছটফট করছে। ছটফট করতে করতে গরুটা কিন্তু আস্তে আস্তে মানে মারা গেল এক নিমেষে। মানে চিকিৎসা যে করব, চিকিৎসা করার সময়টাও দেয়নি। কেন যে মারা যায় প্রথম বাছুরটা আমাদের গরুর জানি না। আমাদের ওই বাড়িতে থাকতেও প্রথম গরুর বাছুরটা কিন্তু এরকমভাবেই মারা গেছিলো। তো আমি ভাবলাম হয়তো বা এর মার নিয়মটাই এরকম বা ধারাটাই এরকম, জানি না কি হবে। এর পরের বাছুরটা হলে বোঝা যাবে যে ওটারও এরকম কিছু একটা হয় কিনা। ঠাকুর করে যেন এরকম কিছু না হয়, কারণ প্রথম বাচ্চাটা যদি মায়ের চলে যায়, সেই মায়ের যে কত কষ্ট লাগে সেটা বার গরু হোক বা আর ছাগল হোক, কুকুর হোক, যেই হোক বা মানুষ হোক, প্রথম সন্তান চলে গেলে যা কষ্ট হয় সেটা যার যায় সেই জানে। তো আমি বলবো যেন আমার ওই গরুটার ওরকম না হয়, ঠাকুরের আশীর্বাদে যেন ও ভালো থাকে, সুস্থ থাকে আর সুস্থ বাচ্চার জন্য জন্ম দিতে পারে। ওই গরুটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ওই গরুটাকে তোমাদেরকে দেখাবো। এরই বাচ্চা, আমি যে গাই ছেঁকছি এখন, এরই কিন্তু বাছুর। এতটা বাছুরটা মানে বড় সড়ো উঁচু লম্বা, মানে দেখে বলবে না যে কেউ এর বাছুর, ও এর মা মাকে ছাড়িয়ে গেছে, এতটা বড়। তো যাই হোক, তোমাদের সঙ্গে বলতে বলতে আমার কিন্তু অনেকটা গায়ে দোয়ানো হয়ে গেছে। আর গায়ে দোয়াতে দোয়াতে মাঝে মাঝে আমি হাঁপসেও যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা কষ্ট হচ্ছে, কতটা টানতে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে আর বেশিক্ষণ বকাবকি করব না। জানি আমার বকাবকি তোমাদের ভালো লাগে না, যদি ভালো লাগতো তাহলে ছোট্ট একটা কমেন্টের মধ্যে জানাতে পারতে। কেউ কেউ আছো যে যারা কমেন্ট করো গায়ে দোয়ানোর ভিডিও দাও, না হলে দেখবো না, তো তাদের জন্যই আমি ভিডিওগুলো বানাই। যারা বিশেষ করে কমেন্ট করে যে গায়ে ধোয়ানোর ভিডিও দাও, গায়ে ধোয়ানোর ভিডিও দাও, তাদের জন্যই কিন্তু আমি শুধু দিচ্ছি দুধ দোয়ানোর ভিডিও। তো চলো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ভ্লগের সঙ্গে, নতুন ভিডিওর সঙ্গে, নতুন গায়ে দোয়ানোর হোক বা যে কোনো কিছু হোক হবে দেখা, ঠিক আছে? আজকের মতো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।